ফের শহরের রাস্তায় বেপরোয়া গাড়ির বলি। শুক্রবার সকালে বড়বাজারের কলাকার স্ট্রিট ও এমজে রোডের সংযোগস্থলে একটি বেসরকারি মিনিবাস দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় একজন শিশুসহ তিনজন গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় ঘটনাস্থলেই মৃত্যু হয় এক মহিলার। 68 বছর বয়সী মৃতার নাম নাজু বিবি। খবর পেয়েই ঘটনাস্থলে আসে বড়বাজার থানার পুলিশ। দুর্ঘটনার জেরে ঘাতক বাসের চালক ও সহযোগীকে আটক করে পুলিশ।
মিনি বাসটা ধাক্কা মেরেছে, চারজন একটু জখমি অবস্থা আছে, আর একজন স্পট ডেড হয়ে গেছে। ওইখানে আমি দেখিনি চোখে, ডাক্তার তো রাস্তাতেই মনে হচ্ছে মারা গেছে। বয়সে 50-55 কাছাকাছি ধরে না, ইনিও সাঁকরাইলে থাকতো, একটা কাজের জন্যে এসছে, সেইটা হয়ে গেছে বড় বাজারে।
প্রত্যক্ষদর্শীদের কথায় হাওড়া থেকে শিয়ালদার দিকে যাচ্ছিল বাসটি। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের গার্ডরেলে সজোরে ধাক্কা মারে বাসটি। বাসের ধাক্কায় গুরুতর আহত হন এক মহিলা ও শিশুসহ তিনজন। যদিও প্রাণে বেঁচে যায় শিশুটি। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ।
बस आया, बस से एक्सीडेंट हुआ है यहाँ पर ही। 5 ठो महिला एक्सीडेंट हुआ है, एक मर गई है।
গতিবেগ কত ছিল বাসটার, কি মনে হলো বেপরোয়া গতিতে?
ना गति तो तेज थी, गति तेज थी, लेकिन ब्रेक फेल हुआ है और धक्का लगा है, मर गई है एक महिला उसमें। बाद बाकी सबको हम लोग यहाँ का हॉकर हैं।
बाद बाकी गंभीर चोट आई है, बाद बाकी सबको गंभीर चोट आई है। ज़्यादा क्षतिग्रस्त तो उन महिला को हुई है जो महिला मरी हैं, और बहुत से लोग को भी चोट आई है, काफ़ी चोट आई है।
গত বছর নভেম্বরে সল্টলেকে দুটি বাসের রেষারেষিতে এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়। ডিসেম্বরে তেলেঙ্গাবাগানে বাসের রেষারেষিতে মৃত্যু হয়েছিল একজনের। এত কিছুর পরেও হুঁশ ফিরল না বাস চালকদের। শহরের রাস্তায় বাসের বেপরোয়া গতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেপরোয়া গতি রুখতে শুক্রবার বাস মালিকদের নিয়ে পরিবহন দপ্তরের তরফে বৈঠক ডাকা হয়। দুর্ঘটনা নিয়ন্ত্রণে যাত্রী সাথী অ্যাপ চালু করতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। একের পর এক দুর্ঘটনায় পরিবহন দপ্তরের নজরদারি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তবে বাস চালকেরা সচেতন না হলে এই দুর্ঘটনা কোনোভাবেই কমানো যাবে না বলে দাবি সাধারণের। News time.